যে যাই বলুক না কেন, রাত দুপুরে আমার ইচ্ছা হয়েছে এটা খেতে হবে, এটা খেতেই হবে, এটা না খেলে কিন্তু আমার রাত্রে ঘুম হবে। এ কেমন ইচ্ছা বলুন তো, এই বৃষ্টির দিনে এরকম ভর্তা খেতেই হবে, না খেলে নাকি ঘুম হবে না। আর খাওয়ার মধ্যে খাই তো দুটো ভাত, সেই দুটো ভাতই যদি তৃপ্তি সহকারে না খাওয়া যায় তাহলে কি হয়? আর বৃষ্টির দিনে কিন্তু একটু শুকনো শুকনো ভর্তা হলে খেতে কিন্তু দারুণ হয়। এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে এক প্লেট ভাত চেটেপুটে খাওয়া যায়, আর কোনো কিছু দরকার হয় না। এই মজার খাবারটা আমি তৈরি করেছি বাদাম দিয়ে। বেশ খানিকটা বাদাম লো হিটে রেখে কিছুক্ষণ সময়ে ভাজতে দিয়েছি। দিয়ে এই মজার খাবারটা তৈরি করতে হলে বাদাম কিন্তু একটু লো হিটে রেখে ভেজে নিতে হবে, আর একটু সময়ও তো লাগবে। এরই ফাঁকে আমি বাদামটা লো হিটে রেখে আর একটা পাতিলের মধ্যে কিছুটা মশলা রেডি করে নেবো। সেই মশলা হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন। এটা আমি দেশি রসুন নিয়েছি। এখন হালকা করে ভেজে এগুলো উঠিয়ে রাখবো। তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। এটা আসলে মুসমুসে করে ভাজবো না, মুসমুসে করে কিন্তু ভাজা যাবে না, ভাজলে এই জিনিসটা খেতে একেবারেই ভালো লাগবে না। কিন্তু বালি ছাড়া বাদাম ভাজতে পারে না। এরকম শুকনো খোলায় লো হিটার রেখে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বাদামের উপরে যে খোসাটা থাকে সেটা একেবারেই চলে যাবে। আমি বাদামটা এভাবে ঠান্ডা হয়ে হালকা করে চাপ দিয়েছি আর ভিতর থেকে সমস্ত খোসাটা পরিষ্কার হয়ে। ভাজা বাদাম বর্ষার দিনে খেতে কিন্তু দারুণ লাগে। কার কার বাদাম খেতে ভালো লাগে? আর যদি কেউ বাদাম খেতে না চাও তাহলে কিন্তু এভাবে আমার মতো করে এই খাবারটা তৈরি করে খেতে পারো। প্রথমে আমি কিছুটা বাদাম নিয়েছি। প্রথম পর্যায়ে বাদাম একটু শক্ত থাকে, ভাঙতে সময় লাগে। ভর্তাটা আসলে শিলপাটায় করলে বেশি ভালো লাগে। কেউ যদি ইচ্ছা করো তাহলে কিন্তু ব্লেন্ডারও করতে পারে, তবে শিলপাটার ভর্তা আমার কাছে বেশি মজা লাগে। আর এখনই মনে করছো ভর্তা হয়ে গেছে, না না, ভর্তার সমস্ত টিপস থাকবে এই ভিডিওতে। অবশ্যই তোমরা আমার সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। বৃষ্টির দিনে এরকম বাদাম ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। তোমরাও কিন্তু একটু ট্রাই করতে পারো এরকম ভর্তা করে। আমি প্রথমে যে মরিচ, কাঁচামরিচ, রসুন, লবণ দিয়ে ভালোভাবে বেটে এইভাবে একবারে মিহি করে নিয়েছি। আর যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, মরিচ আর লবণের পরে যে তেলটা ছিল সেইটা দিয়ে এভাবে বাটতে থাকছি আর এরকম মাখো মাখো হয়ে আসছে। আর এই পর্যায়ে কিন্তু আমার ভর্তাটা এখনো হয়নি। তবে ভর্তাটাই কিন্তু কেউ পানি ব্যবহার করবে না, পানি ব্যবহার করলে কিন্তু বাদাম ভর্তা খেতে একেবারেই ভালো লাগে না। আমার বাসায় যত মেহমান আসে সবাই তো আমার হাতের এই ভর্তাটা খেতে বেশি পছন্দ করে। যখন ভর্তাটা ভালোভাবে বাটা হয়ে যাবে, বাদাম একটু দানা দানা থাকবে, সেই পর্যায়ে কিন্তু খেতেও ভালো লাগে। আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। এখানে কিন্তু আমি কোনো সরিষার তেল অ্যাড করব না, কারণ হচ্ছে সরিষার তেল অ্যাড করলে বাদামের যে একটা এক্সট্রা তেলের গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। সেই ক্ষেত্রে ভর্তাটা খেতে একেবারেই ভালো লাগবে না। পেঁয়াজটা দিয়ে আমি হালকা ম্যাশ করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এরকম মজার ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে ও সেই স্বাদ। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো বৃষ্টির দিনে এই বাদাম ভর্তা।